ও বন্ধু, তুমি শুনতে কি পাও এই গান আমার, এই গান আমার? জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমারে মনের কথা যাইবে সে সুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো, উড়ে যাবে এই সুর হৃদয়ে তোমার। এই গান আমার, এই গান আমার। ও বন্ধু, তুমি শুনতে কি পাও এই গান আমার, এই গান আমার? জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমারে মনের কথা যাইবে সে দূরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো, উড়ে যাবে এই সুর হৃদয়ে তোমার। এই গান আমার, এই গান আমার। Thank you. এখন একটা ডায়লগ দিচ্ছি মিঠুনের। মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। আমার এক কথার একশো কথার সমান। গুরু গুরু, আমার সবাই এক ডাকে নাম চেনে গুরু। এমএলএ ফাটাকেষ্ট ম্যান। মারবো এখানে, লাশ পড়বে বাবুরামের ভিটে। বুঝতে পারছিস? হ্যাঁ। ফোর ফোরটি গরম হলেই পাটকিয়ে দেবো। ফোর ফোরটি যদি ছোটো হয়ে যায় তাহলে গলিয়াটা নড়িয়ে দেবো। শালা মারবো এখানে, শালা লাশ পড়বে শ্মশানে। বুঝলি তো? আমার এক কথার একশো কথার সমান গুরু। যেখানেই পাড়া দেবে সেখানেই আগুন জ্বলবে, তারপরে ধূলিসাৎ হয়ে যাবে, তারপরে ফুদলি উড়ে চলে যাবে। আমার মিঠু, আমার নাম এমএলএ ভাড়াকেষ্ট। যখন পাড়া দেবে তখন আগুন হয়ে বেরোবে, যখন ধুম হবে ফুর মতন উড়ে চলে যাবে। মায়ের ভোগে পাঠিয়ে দেবো না ভোগ ভোগ যা চল চালার প্রভুল্লা, তোকে দেখিয়ে দেব। আমার নাম মিস্টার রাজা, এই এলাকার দাদা আমি। আমার নামে এক কথায় চেনে সবাই, মিঠুন এমএলএ ফাটাকেষ্ট জাকির।
সেরা। মারবো এখানে, লাশ পড়বে ওই উল্টো জায়গা, বুঝলি তো? উল্টো জায়গা। যখন উল্টো জায়গা পড়ে যাবে তখন বাঁ পাতে তোকে লাথি মারবো, তখন যাবো পুকুর পাড়ে নর্দমায় পুঁতে থাকবি, নিচেই পুঁতে খাড়া হয়ে যাবি। তখন আর তোর সময় থাকবে না, সময় হারিয়ে যাবে। আমার কথা মিলিয়ে নিস। আমার নাম মেরন চক্রবর্তী, আমি এই এলাকার দ্বারা সবাই আমাকে গুরু বলে চেনে। একশো কথা সেরা। Thank you. যদি আমার ভালো লাগে ভিডিওটা সবাই একটু লাইক শেয়ার করবে, ঠিক আছে? আমি বসে বসে ভিডিও বানালাম, কেমন হয়েছে বলবে সবাই। এমএলএ পাড়া কেষ্ট মারবো এখানে, লাশ পড়বে। চুমা চুমা দে দে, চুমা চুমা দে দে।